ঘটনার এক মাসেরও বেশি সময় পর রানীরবাজারের দুর্গানগর এলাকার ক্ষতিগ্রস্ত সংখ্যালঘুদের বাড়িগুলোতে যান বিধায়ক সুদীপ রায় বর্মন সহ প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা। পুড়ে যাওয়া বাড়ি এবং লুট হয়ে যাওয়া বাড়িঘর পরিদর্শন করেন তারা। এখনও যে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে আতঙ্কের পরিবেশ, ক্ষতিগ্রস্ত লোকজন কী অবস্থায় আছেন, তারা কোনো সরকারি সাহায্য এখনও পর্যন্ত পেয়েছেন কিনা, তাদের নিরাপত্তা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে, সেই বিষয়গুলি সম্পর্কে অবগত হন সুদীপ রায় বর্মন এবং আশিস কুমার সাহা। বিধায়ক সুদীপ রায় বর্মন বলেন, ঘটনার দিন আমি ফোনে অনেকের সঙ্গে যোগাযোগ করেছি। আমি শুধু একটি কথাই বলবো, আমি ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকব।
দারুণ অসুবিধা মানসিকভাবে, অর্থনৈতিকভাবে তো আছেই, তদুপরি মানসিকভাবে আপনারা বিপর্যস্ত। কি ঘটনা ঘটছে সেদিন সারা রাত আমি সজাগ ছিলাম। ভোর 4টার সময় আমি শেষ কথা কইয়া, এখানে অনেক ফোন গেছে তো, এখানে কারো না কারোর সঙ্গে 4টার সময় কথা কইয়া যখন সব মোটামুটি ইয়ে করা হয়েছে, তারপর আমি গিয়ে সেদিনকে ঘুমাইতে গেছি। তো নিশ্চয় থাকেন, আমরা আপনাদের পাশে আছি এবং প্রতিজ্ঞা করে যাইতেছি আজকে, ছিলাম, আছি, আগাম ভবিষ্যৎ পাইবেন আপনারা।